নমস্কার বন্ধু, খুবই ইম্পর্ট্যান্ট এবং এসেনশিয়াল একটি আপডেট এই ভিডিওর মাধ্যমে আপনাদের সবাইকে জানাতে চলেছি, যেটি হলো যে ফুডের যে সাব ইন্সপেক্টরের একটি এক্সাম কিছুদিন আগে হয়ে গিয়েছে, দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে সেই পরীক্ষাটির যে এক্সাম হয়েছিল সেটি ক্যান্সেল হবে এবং ফুডের যে এসআই এর পরীক্ষা হয়েছিল সেটিও পুরোপুরি বাতিল করা হবে এবং আগামী বিশে মার্চ অর্থাৎ আগামীকাল পিএসসির যে অফিস রয়েছে সেটিও ঘেরাও করে একটি আন্দোলন করা হবে। কি বলা হয়েছে এই আপডেটে, এই প্রতিবেদনটি আপনারা জেনে নিন। বিশেষত যে সমস্ত চাকরি প্রার্থীরা এই পরীক্ষাটি দিয়ে এসছেন তারা অনেকেই হয়তো এখন জানেন যে এই পরীক্ষার যে কোশ্চেন পেপার ছিল সেটি লিক আউট হয়ে গিয়েছিল এবং যার কারণেই কিন্তু এত রকমের একটা বিভ্রান্তি তৈরি হয়েছে, যেখানে যারা স্বচ্ছভাবে পরীক্ষা দিয়ে পাশ করে চাকরি নিতে চাইছে তাদের কিন্তু বিভিন্ন রকমভাবে পিছিয়ে দেওয়া হচ্ছে। ফুডের যে এসআই এর এক্সাম আছে সেটিকে ক্যান্সেল করা হলো। গত ষোলো এবং সতেরোই মার্চে ছিল পাবলিক নির্বাচন কমিশনের পক্ষ থেকে ফুডের যে এসআই তার পরীক্ষার দিন। বিভিন্ন আন্দোলন এবং বিক্ষোভের পর দীর্ঘদিন পরে ফুডের এসআই নিয়ে পাবলিক সার্ভিস কমিশন থেকে জারি করা হয়েছিল বিজ্ঞপ্তি। এবং বন্ধুরা, যে বিজ্ঞপ্তি অনুযায়ী দুদিন ধরে মোট ছয়টি শিফটে পরীক্ষা হওয়ার কথা ছিল। বিজ্ঞপ্তি প্রকাশে আসার পর থেকেই ছাত্রছাত্রীরা নিজেদের স্বপ্ন পূরণের জন্য দিনরাত এক করে কঠোর পরিশ্রম করে প্রচুর পড়াশোনা করেছিলেন। অনেকেই আশা করে বসেছিলেন এবার হয়তো তারা তারা এই চাকরিটা পেয়ে যাবে, কিন্তু পরীক্ষা দেওয়ার সময় পরীক্ষার্থীদের সামনে ধরা পড়েছে ঠিক অন্যরকম একটি চিত্র, যা দেখে রীতিমতো হতাশ হয়েছে প্রত্যেকেই। বিভিন্ন কেন্দ্র থেকে পরীক্ষার্থীরা পরীক্ষা দিয়ে আসার পরই অভিযোগ করতে থাকেন যে এমন কিছু পরীক্ষার্থী রয়েছে তাদের কেন্দ্রে ছিল তাদের কেন্দ্রে ছিল ছিল তারা যারা রীতিমতো মোবাইল ফোন ব্যবহার করেছিলেন। শুধু মোবাইল ফোন ব্যবহার নয়, রীতিমতো ছবি তুলে হোয়াটসঅ্যাপে পাঠানোর ঘটনাও কিন্তু সবার মুখে শোনা গিয়েছে। এমনকি অভিযোগ করা হয়েছিল যে যারা সেখানে গার্ড দিচ্ছিলেন তারাও সম্পূর্ণ নীরব ছিলেন। বিভিন্ন সূত্র মারফত এমনও খবর এসেছে যে বহু জায়গায় প্রশ্ন ও উত্তর চড়া দামে বিক্রি হয়েছে। ফুডের যে এসআই পরীক্ষা হওয়ার শেষ শেষ হওয়ার পরেই জানা যায় যে প্রথম শিফটের পরীক্ষার প্রশ্ন গিয়েছে, প্রশ্ন ভাইরাল হয়ে গিয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী ষোলো তারিখ প্রথম শিফটের পরীক্ষা হওয়ার কথা ছিল ঠিক বারোটার সময়, অথচ সকাল এগারোটা বিয়াল্লিশ নাগাদ প্রশ্নপত্র দেখা যায় সোশ্যাল মিডিয়ার পাতায় পাতায় ঘুরছে, যা দেখে রীতিমতো প্রশ্ন উঠেছে যে রাজ্যের ভবিষ্যৎ নিয়ে। চাকরির বাজারে রাজ্যের দুর্নীতির মতো ঘটনা ইতিমধ্যে সামনে এসছে বহুবার। সম্প্রতি ফুডের এসআই এর পরীক্ষা কেন্দ্র পরীক্ষাকে কেন্দ্র করে এক সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী ডাক দিয়েছেন বিক্ষোভের একটি সুর। তার তিনি তার ফেসবুক হ্যান্ডেল থেকে গতকাল পোস্ট করে লিখেছেন যে ফুডের যে এসআই পরীক্ষা আছে সেটিতে ব্যাপক দুর্নীতি হচ্ছে, কাল থেকেই দেখতে পাচ্ছিলাম বিষয়টি, পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত ওয়েট করছিলাম। এবার এই দুর্নীতির বিরুদ্ধে আমরা রাস্তায় নামবই। আগামী বিশে মার্চ দু হাজার চব্বিশ অর্থাৎ ঠিক আগামীকাল পিএসসির অফিস ঘেরাও করা হবে। একদম ঠিক বন্ধুরা, দুদিন টাইম নিয়েছে এবং জমায়েত করতে হবে বলে তার একটি ডাক রয়েছে। আর ভোট ঘোষণা হয়েছে, পুলিশ পারমিশনের সময় লাগবে, সেই জন্য এটি একটি বড় কোশ্চেন মার্ক থেকে যাচ্ছে। শুধুমাত্র এখানেই শেষ নয়, এই পোস্টের আপডেটে আপডেট দিতে ফের আরও একটি পোস্ট করে ফেসবুক ব্যবহারকারী ইন্দ্রজিৎ ঘোষ বলছেন যে সেই পোস্টে তিনি জানিয়েছেন আগামী বিশে মার্চ বুধবার দিন দুপুর বারোটার সময় পিএসসি অফিস ঘেরাও করে পুলিশের পারমিশন হয়ে গিয়েছে এবং তারা সেখানে যাচ্ছে ঘেরাও করার জন্য। তাই কেউ বিভ্রান্ত হবেন না বা কোনো রকম প্ররোচনায় পা দেবেন না। তাদের শুধুমাত্র যে আন্দোলন রয়েছে, তাদের যে স্বচ্ছ যে নিয়োগ, সেই নিয়োগ সম্বন্ধে তাদের একটি বিরোধ রয়েছে, তারা বিরোধিতা করছে। কারণ সম্পূর্ণ একটি ঘোটালা কিন্তু সামনে চলে এসেছে। যেভাবে চাকরি বা চাকরির দুনিয়াতে এখন শুধুমাত্র চাকরির দুনিয়া নয়, বিভিন্ন ক্ষেত্রে এই রাজ্যে যে সমস্ত দুর্নীতিগুলো হচ্ছে, সেখানে ডাব্লিউবিপিএসসির যে ফুড এক্সাম, ফুডের একটি এক্সাম ছিল এসআই পোস্টের জন্য, সেখানেও একটি বড়সড় দুর্নীতি সামনে এলো এবং আগামী বিশে মার্চ সমস্ত পরীক্ষার্থীরাই কিন্তু দেখা যাবে এই অফিসটাকে, পিএসসির অফিসটাকে ঘেরাও করবে এবং তাদের যা প্রশ্ন রয়েছে তারা অবশ্যই করবে, তাদের তাদের যে বিচার তারা কিন্তু অবশ্যই চাইবে। তো আমি এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে এটি বলতে চাই যে একদম সঠিক কাজ করছেন আপনারা। আপনারা অনেক কঠোর পরিশ্রম করে চাকরি বাকরি দেওয়ার জন্য, একটা চাকরি পাওয়ার জন্য, নিজেদের ভবিষ্যৎকে সুদৃঢ় করার জন্য যে পরিশ্রম করছেন, সেখানে যদি কোনো কিছু বাধা চলে আসে আপনারা কখনোই পিছবেন না, একদমই তাই, একদম এগিয়ে যাবেন। তো বন্ধু, আপনাদের সবাইকে জানাই শুভকামনা। আপনারা লড়াই করে আপনাদের পথ ছিনিয়ে নিন, আপনাদের যোগ্য অধিকার ছিনিয়ে নিন। দেখা হচ্ছে আপনার সঙ্গে নতুন কোনো ভিডিওতে। Till then, good bye.